শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আজকে কি কি রান্না হয়েছে দেখো। প্রথমে হচ্ছে মাছের কালিয়া আছে। মাছগুলো এই যে দেখো, মাছ বোঝাই যাচ্ছে না, দেবো।
আমাকে বাদ দাও।
এই যে সোনাই ভাত খাচ্ছে, ওকে দিয়েছি ডিম সেদ্ধ, আলু পেঁপে সেদ্ধ, বেগুন ভাজা আর বড়া, ডালের বড়া ভাজা, আর হচ্ছে এখানে আছে টক, সব রকম দিয়ে বড়ি দিয়ে টক, পাটের শাক, আলু পেঁপে সেদ্ধ। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়েছি, এখনও আসেনি, সে চান করছে এখন, সে হচ্ছে চান করছে। আর আমরা খেতে বসে পড়েছি। এই যে দেখো বড়া ভাজা, ডালের বড়া, এটা হচ্ছে মটর ডালের বড়া। আর আমরা কোথায় খাওয়া দাওয়া করছি দেখো, এই যে আমরা এই রুমটাতে বসে খাওয়া দাওয়া করি। এই যে যেখানে আগে থাকতাম যেই রুমটাতে, দেখো বাঁশের ফাঁকে ফাঁকে একটু জায়গা ছিল। তো এই যে বন্ধুরা দেখো, আমরা বাসে, আমাদের পেছনে বাঁশ, কত বাঁশ দেখো। তো আমরা বাঁশের ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া করছি, কারণ আমাদের ওই রুমটাতে একদম জায়গা নেই। আর ওই রুমটাতে যেহেতু দরজাটা তেমনভাবে মানে মজবুত নয়, সেই জন্য খাবার দাবার জিনিসগুলো সব এই রুমেই রাখতে হচ্ছে। আর এই রুমে যেহেতু একটা দরজা মানে বন্ধ খোলা যাচ্ছে, যার কারণে সেই ভাতগুলো এখানে রেখে যাচ্ছে। কারণ বিড়াল এত উৎপাত করছে, বিড়াল ঢুকে পড়ছে, খাটের ওপর শুয়ে পড়ছে, শুয়ে থাকছে, তারপরে আবার খাবার খেয়ে নিচ্ছে, দুধগুলো খেয়ে নিচ্ছে। সেই জন্য ভাবলাম যে চলো এই রুমটা একটু সেফটি আছে, যার কারণে সব খাবার দাবারগুলো এই রুমটাতে রাখা হয়েছে। সোনাইকে একটু আগে স্কুল থেকে আনলাম, ও স্নান টান করে নিয়েছে, এখন খেতে বসেছে। আর তোমাদের দাদা ভাই চান করছে সবাই, তোমাদের দাদা ভাই চান করছে, চান টান করে আসবে, ওর ভাতটা বেড়ে রেখেছি।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে একটু বসলাম, বসে তারপর দেখো আজকে তো বৃহস্পতিবার, তো ভাবলাম যে একটু আলতা পরি। আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে জানো তো, আলতা পরে নুপুর পরতে বেশ ভালোই লাগে। তবে আলতা পরার পরে পাগুলো ফেটে যাওয়ার পর, মানে ফেটে যায় আলতা পরার পর যে পাটা ফাটে না, এত দেখতে ভালো লাগে না, প্রচুর পা ফাটে আলতা পরলে, তবুও আমি পরি। এখন আমি এই হাতগুলোকে এইভাবে করছি।
মা লক্ষ্মী মতো দাঁত দুটো।
তাই মা লক্ষ্মীর হাতে এরকম আছে?
হুম। হ্যাঁ।
তাই?
হুম।
ইস বাবু, নোংরা ঘেটো না শোনা, নোংরা ঘাঁটতে নেই।
এবার লং বলবো, এই দেখো লং।
হোলি আসুক তারপরে তো রং দেবো, রং কিনে দেবো।
হ্যাঁ কি লং?
দেখো কত সুন্দর লাগছে তাই না হাতগুলো, নতুন বউদের মতো লাগছে। আগে জানো তো আমরা আলতা পরে পায়ের যে মাঝখানটা হয় না, মানে এই জায়গাটায় আমরা টিপ নিতাম, মানে এরকম গোল টাইপের একটা করে নিতাম। দেখো মুখে লেগে গেল। তারপরে এখন বিয়ের পরে শাশুড়ি মারা মানা করে, মানে অনেকেই বারণ করতো যে মাঝখানে নাকি নিতে নেই, কেন জানি না, কারণটা আমি জানি না, তবে নিই না, সবাই যখন বারণ করে সেই জন্য নিই না, এই হাতের মধ্যেই নিই। দেখো কেমন লাগছে। তো এখন হচ্ছে আমরা আলতা সিঁদুর সব পরে নিয়েছি। এখন হচ্ছে সোনাই আর আমি এখানে বসে আছি, দেখো এই যে দেখছে আবার।
তোমাদের চিনতে পারছি না।
ওরে বাবা রে, বলছে আমাকে চিনতে পারছি না। কেন, আমি কি নতুন মা হয়ে গেছি না পুরাতন মা? নতুন মা,
হ্যাঁ,
নতুন মা হয়েছি। তাহলে নতুন মাকে একটু আদর করে দাও তো শোনা।
কালকে ওই বিড়ালটা খেতে নতুন মাতে
হুম
নিখিল দাঁতে বাবাতে খুব বুকেতে।
হুম তাই।
হ্যাঁ।